Hello everyone, welcome back to my channel Moumitar Sadher Rannaghor. আজকের ভিডিওতে ভয়েসটা বাংলাতে দিচ্ছি, কারণ এই ভিডিওটা একটা রিকোয়েস্টেড ভিডিও। আর এই ভিডিওটা আমার এক বৌদি আমায় রিকোয়েস্ট করেছিল এই রেসিপিটা বানানোর জন্য। আর আজ আমি বানাচ্ছি খুবই সহজ পদ্ধতিতে ফ্রাইড রাইস। খুবই চটজলদি বানিয়ে ফেলা এই ফ্রাইড রাইসের রেসিপিটা আমি তোমাদের সাথে আজ শেয়ার করছি। বাচ্চাদের টিফিনেও এটা দিতে পারো, খুবই ভালো হয়, ওরা ভালোবেসে খাবে। তাহলে আর দেরি না করে চলো ঝটপট তোমাদের সাথে আজ এই রেসিপিটা আমি বানিয়ে ফেলি। ফ্রাইড রাইসটা বানানোর জন্য আমি এখানে কিছু কাজু নিয়ে নিয়েছি, এখানে কিছু ভেজিটেবলস আছে। আমি ক্যারট আর ক্যাপসিকাম নিয়েছি, তোমরা চাইলে বিনস, মটরশুঁটি বা অন্য কোনো শীতের ভেজিটেবলসও নিয়ে নিতে পারো। আমি আগে থেকে চালটা ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। আমি আজ এখানে ফরচুনের চাল ব্যবহার করছি, তোমরা চাইলে ইন্ডিয়া গেট বা অন্য কোনো ব্র্যান্ডের চালও ইউজ করতে পারো। আর এখানে আমি কিছু গরম মশলা নিয়ে নিয়েছি। আমি নিয়েছি এলাচ, লং, দারচিনি আর একটা তেজপাতা ফোড়নে দেবো বলে।
আমি আজ
ফ্রাইড রাইসটা কুকারে বানাবো, আমি বেশিরভাগই কুকারে বানাই। তো কুকারটা বসিয়ে নিয়েছি, গরম হয়ে গেছে। আমি এখানে রিফাইন্ড অয়েল ইউজ করছি, তোমরা চাইলে ঘিও ইউজ করতে পারো, ঘি বা বাটার কোনো অসুবিধে নেই। চালটা যে পরিমাণ মতো থাকবে সেই পরিমাণ মতো নিয়ে আমাদেরকে তেল বা ঘিটা ইউজ করতে হবে। আর এখানে তেলটা গরম হয়ে গেছে, তো আমি এখানে গরম মশলাগুলো দিয়ে দিয়েছি। আর গরম মশলাগুলো একটু নাড়াচাড়া করে আমি এখানে ভেজিটেবলসগুলো দিয়ে দিয়েছি। এবার আমরা ভেজিটেবলসগুলো লো টু মিডিয়াম ফ্লেমে একটুখানি নাড়াচাড়া করে তারপর কাজুটাও অ্যাড করে দেব। আর কাজুটাও একটু নাড়াচাড়া করে ভালোভাবে মিক্স করে তারপর একটুখানি আমরা এটাকে ফ্রাই হতে দেব। তোমরা যদি এতে কিশমিশ অ্যাড করতে চাও তো আমি বলবো কিশমিশটা শেষে দেবে, কারণ কিশমিশটা এখন দিলে লেগে যাবে বা জ্বলে যাবে। এরপর দেখে নাও কী কী মশলা দিতে হবে। এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ি, এখানে একটু গরম মশলা, নুন, এখানে চিনি। তো চলো চিনিটা আমরা পরে দেবো, আগে এই মশলাগুলো আমরা অ্যাড করি, তারপর আমরা শেষে চিনিটা দেব। তো আগে আমরা জল ঝরিয়ে রাখা চালটা এতে অ্যাড করে দেব। এতে অ্যাড করে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর অবশ্যই ফ্লেমটা কম রাখবো, কেননা এখন সবজি বা চালগুলো জ্বলে যাওয়ার একটা ব্যাপার থাকে। আর এইভাবে ভালো করে নাড়াচাড়া একবার করিয়ে নিয়ে তারপর আমরা ওই মশলাগুলো এতে অ্যাড করব। তো এই যে মশলাগুলো সমস্ত অ্যাড করে দিচ্ছি। আর এই দেখো নাড়াচাড়া করে নিলাম একবার। এরপর চিনিটা অ্যাড করব। তো আমি এই ছোটো বাটির আধ বাটি চিনি নিয়েছি, তোমরা চাইলে নিজের মিষ্টিটা অনুযায়ী একটু বেশি কম করতে পারো। আর এই যে মটন ঘি দিয়ে দিলাম শেষমেশে, তারপর করে রাখা গরম জলটা আমি দিয়ে দিলাম। এই দেখো জল দিয়ে ভালো করে সবগুলোকে একবার মিক্স করে সব ডুবিয়ে দিয়েছি জলের মধ্যে। আর জলের মাপটা খুবই ভালোভাবে দেবে, জলের মাপটা চালের থেকে একটু বেশি থাকবে। আমি এই ফ্রাইড রাইসটা বানাতে দু থেকে তিনটে সিটি দিয়েছি। এবার তোমরা একটু দেখে নিও যে চালটা কীরকম, কেননা চালের উপর পুরোটাই ডিপেন্ড করে যে কটা সিটি দিতে হবে। আর এই যে আমি কিছু কাজু এখানে চপ করে রেখেছিলাম গার্নিশিংয়ের জন্য, তো এই যে আমি গার্নিশ করে নিচ্ছি।
আর এইভাবে চাইলে তোমরাও আরও কোনো ড্রাই ফ্রুটসও উপর থেকে গার্নিশ করতে পারো। তো আমি এখানে সার্ভ করে দিয়েছি। তো কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই জানিও। আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাতে অবশ্যই লাইক কমেন্ট করো, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এই ধরনের চটজলদি আর খুবই ইজি খুবই টেস্টি রেসিপি দেখার জন্য। আজকের মতো এটুকুই, আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আজকের মতো টাটা অ্যান্ড বাই বাই।